গাউসে পাক মুরগের রানটা পুরোপুরি মুরগটা খায়া শেষ করলেন, আর হাড্ডিগুলা সামনের মধ্যে জমা করে। মহিলা কান্দা কয়, আব্দুল কাদের, ও আমি বুঝতে পারলাম আমার মুর্শিদ কেবলার আর ইনসাফ নাই, নিজে মুরগের রান খায়, আমার ছেলেটারে একটা এই আটা রুটি খাওয়াইতে লাগলেন। আল্লাহ ওলির ব্যাপারে কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে কন্যা, আল্লাহু আকবার। বন্ধুরে আমার, যেই মাত্র এই মুরিদরা হঠাৎ করিয়া গাউসে পাকের দরবারে এমন ভাবে কান্নাকাটি শুরু করলেন, এই আব্দুল কাদির, আপনার ইনসাফ নাই, আপনি আমার ছেলেটারে কেমনে রুটি খাওয়াইতেছেন আর নিজে এই রান খান। গাউসে পাক কথা কয় না, কোন ধরনের শব্দ করে না। আর অনেক মানুষ মুরিদান অনেক জায়গায় থেকে দৌড়াইছে, এতদিনে গাউসে পাকরে ফির সাহেবরে ধরছে। অনেকে আছে না ফিরের নামে অনেকে কথা কয়, আসেনি নিজের ফির সাহেব মাঝে মাঝে ক নিজেরই ফির, ফির বাইরে কয়, এই আপনি ফির সাহেব কই রে, তোরা ফির সাহেব কই রে, কই নে অনেকে। আরে বাবা সাজার গাই দেখলে তার চিনা যায়, সর্বঙ্গ তাহার পুরারে, বাবেরি গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি গাউসে পাক যে মাত্র তিনি রান চিবাইতেছেন বন্ধ, আর মহিলা কয় দেখছুসনি দেখছুসনি আমার ছেলেটারে খাওয়াইতে লাগলো মাসুম বাচ্চাটা রুটি, আর নিজে রান খায়। অনেক মুরিদান জন্মা গেল। আয় হায় হায় রে, আজকে মহিলাটা জনমের মতো ধরলা। গাউসে পাক বৈশা বৈশা কিন্তু তাকায়া তাকায়া দেখে কোনো কিছু বই না। গাউসে পাক খানা শেষ করলেন, খানা শেষ কইরা মুখটা তুমি মুছলেন, মুছার পরে ডাক দিয়া বলে, মা অনেক কান পর্যন্ত আমার নামে কথাবার্তা বললেন, আপনার ছেলেটারে আমার সামনে একটু আইনা বসান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র সামনে ছেলেটারে বসাইলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দেয়া বলে, মা আপনার ছেলেটারে বলেন একটু বসার জন্য। ওই ছেলেটা সুন্দর কইরা সামনে বইসা গেল। গাউসে পাক ডাক দেয়া বলে, মা আপনার ছেলেটারে সামনে বসাইলাম, পাশাপাশি আপনি একটু তাকায়া দেখবেন। বলে হ্যাঁ দেখবো, আর কি দেখবো, আপনার সাথে কোনো লেনা দেনাই নাই, কারণ আপনার মধ্যে কোনো ইনসাফ নাই। এই কথা বলতে দেরি হইল রে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, মা আপনার ছেলেটারে ডাক দিয়া বলেন, এ মুরিদের ছেলে, তুমি একটু তাকায়া দেখো আমার সামনে কি আছে। বলে আপনার সামনে একটা মুরগের হাড্ডিগুলা পড়ে আছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়ালিদের ব্যাপারে আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওয়ালিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়ে যায়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, হঠাৎ করিয়া ওই মানুষটা গাউসে পাক ডাক দেয়া বলে, মা আপনি একটু তাকায়া দেখেন ছেলের সামনে কি আছে। বলে আপনি যে মুরুগ খাইছেন, মুরুগের হাড্ডিগুলো আছে।
বলে আপনি যে
আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, ছেলে রে তুমি তোমার জবান দিয়ে একটু তাকায় দেখো। গাউসে পাক তিনি জবান দিয়া কয়, আল্লাহ এই যে হাড্ডিগুলা পড়ে আছে, এই হাড্ডিগুলারে আপনি একটা মুরুগ বানায়া দেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর বন্ধু মুর্শিদ, আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ না আয় রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। সুবহানাল্লাহ কয় না রে বাবা। আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, আল্লাহ এই মুরিদের হাড্ডিগুলা, মুরগির হাড্ডিগুলারে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুরগি বানাইয়া দেন। কোথা থেকে যেন হঠাৎ করিয়া এই মুরগের হাড্ডির মধ্যে আস্তে আস্তে গুস্ত চলে আসলো। গুস্ত আসার পরে একটা চামড়া হয়ে গেল। কোথা থেকে যেন ফাঁকগুলা উড়াইয়া উড়াইয়া এই মুরগের মধ্যে লাইগা গেল। কতক্ষণ পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হুজুর গাউসে পাক দোয়া করতে দেরি হইল গো। হঠাৎ করে তাকায়া দেখা যায় হাড্ডি থেকে একটা মুরগ হইয়া এমন ভাবে সামনের মধ্যে দৌড় মারল যে মাত্র দৌড় মারছে রে বন্ধ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, এ মা, যদি আপনার ছেলেটা আমার দরবারে আমার পরীক্ষা মতো পাশ করতো গো মা, তাহলে আপনার ছেলেটাও এই হাড্ডিতেই একটা জিন্দা মুরগ বানানোর ক্ষমতা আমার আল্লাহ তারে দান কইরা দিল। একজন আল্লাহর ওলি জিনার নাম কইল হযরতে জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি। এ বন্ধুরে, হযরতে জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলিরা দুনিয়াতে আইসাই তিনারা অনেক সাধনা করতে হয়েছে। আর ওলিরা হচ্ছে দুই প্রকার, একটা হইল রিয়াজতের ওলি, ইবাদত কইরা কইরা আল্লাহর ওলি হয়, আরেকটা হইল মাদার জাত ওলি, মায়ের গর্ভ থেকে আল্লাহর ওলি হয়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। তেমনি ভাবে আল্লাহর ওলি হযরতে বাবা হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী কইলেন মায়ের গর্ভ থেকে আল্লাহর ওলি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। জুড়ে আই বড় পীর আব্দুল, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল, জন্ম তোমার জিলানেতে তরিকা হই কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমারও হয়ে জননী, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর, আয় হায় হায়। ও বন্ধুরি আমার, আল্লাহর ওলিদের কারামত কেমন ভাবে সত্যি একটু তাকায়া দেখো না রে বন্ধু। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওই আব্দুল কাদের জিলানী দরবারে আজকে যেমন একটা দরবারে সরবে আপনি আমি আসলাম, এমন একটা দরবার গাউসে পাকের, যিনি বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে একটা চেয়ার ছিল। ওই গাউসে পাকের দরবারে একটা বৃদ্ধা মহিলা, ওই মহিলা চিন্তা করলেন তিনার সন্তানটা গাউসে পাকের দরবারে দিয়ে আসবে, ওই দরবারে দিয়া হুজুর কেবলার সোহবতের মধ্যে রাখবে। আল্লাহর ওলির সোহবতে যারা থাকে তারাও সাধারণ মানুষ থেকে ওলি হইতে দেরি হয় না, বলুন সুবহানাল্লাহ। আমি তাকায় দেখতে পাচ্ছি অনেক মানুষের চোখের মধ্যে পানি আছে। মুর্শিদের দরবারে আসলে চোখের পানি, যদি একটা পানি আল্লাহর দরবারে কবুল হয়, আপনার আমার জীবনটা ধন্য হইতে দেরি হয় না, বলুন ঠিক না বেঠিক? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওই গাউসে পাকের দরবারে একটা মহিলা একটা মাসুম বাচ্চা নিয়ে মনে মনে চিন্তা করলেন, আমি আমার গাউসে পাকের দরবারে আমার সন্তানটা দিয়ে আসবো। ওই সন্তানটা যেই মাত্র গাউসে পাকের দরবারে নিয়ে গেলেন, ও মুর্শিদ কেবলা, আমার এই সন্তানটা আপনার দরবারে দিয়া গেলাম। মা কেন দিয়া গেলেন? এই সন্তানটারে আপনি শরীয়তের শিক্ষা দিবেন, তরিকতের শিক্ষা দিবেন, মারিফতের শিক্ষা দিবেন। আমার ছেলেটারে আমার ছেলেটারে হাকিকতের শিক্ষা দিয়া ওলি আউলিয়া বানায়া ফেলবেন। আমার গাউসে পাকের দরবারে সন্তানটা নিলেন, যেই মাত্র সন্তানটা গাউসে পাকে নিল রে, কেন ওলি আউলিয়ার দরবারে আপনি আমি দৌড়াই, কেন আপনি আমি ওলির দরবারে যাইব না? মুর্শিদের দরবারে গেলে মুহূর্তে তাকাইলেই আল্লাহর ওলি মুরিদের দিকে তাকাইলেই সব জানতে পারে। জানাইছেন কে? আর জোরে বলেন কে জানাইছেন? এ বন্ধুরি আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন। হঠাৎ করিয়া ওই সন্তানটা যেই মাত্র গাউসে পাকের দরবারে দেওয়া হইল, গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি ওই সন্তানটারে রাখতেছেন, অনেকদিন পর্যন্ত হয়ে গেল। ওই মহিলাটা ডাক দিয়া বলে, হায় হায় হায়, আমার ছেলেটা আরে অনেক দিন পর্যন্ত আমি দেখি না, ওই ছেলেটা আরে আমি একটা বার দেখতে যাই। যেই মাত্র মহিলা নিজের সন্তানরে তো ভুলতে পারে না, ওই মা দুঃখিনী চোখের পানি জর জর কইরা সাইরা কয়, আমি আমার ছেলেটা আরে আজকে দেখতে যাইম। মা দুঃখিনীর মন মানে না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দারা, মা বাবা যেন উ শব্দটা উচ্চারণ না করে, আর মায়ের সন্তানের সাথে কানেকশন হইল নাভির সঙ্গে, কথা কয় না, মায়ের সন্তানের সাথে কানেকশন হইল নাভির সম্পর্ক। এই জন্য কেউ যদি মারে গালি গালাজ করে সন্তান সহ্য করতে পারে না। এই জন্য বলা হইল জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি জোরে মা গো জান্নাতের চাবি আমার মা। যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো জান্নাতের আই সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না না গো জান্নাতের চাবি আমার মা। আয় হায় হায়। ওই মা দুঃখিনী কয়, আমার সন্তানটা অনেক দিন হয়ে গেল তারে দেখি না, ওই সন্তানটারে দেখার জন্য মা বৃদ্ধা মহিলা কেন মুর্শিদের দরবারে আইছেন একটু তাকায়া দেখো। অনেকে মুর্শিদ কেবলার গালি গালাজ করে, অনেকে মুর্শিদ কেবলারে অনেক ধরনের কথাবার্তা বলে। না না না, দুনিয়ায় সব জায়গায় চলে, দুইটা জায়গায় বিয়াদুবি চলে না। মা বাবার দরবারে, পীর মুর্শিদের দরবারে বিয়াদুবি চলে না রে। এ মুসলমান বাবা মায়েরা, মহিলাটা লাঠি ভর করিয়া করিয়া গাউসে পাকের দরবারে দৌড়াইলেন। গাউসে পাকের দরবারে দৌড়াইয়া হুজুর গাউসে পাকের দরবারে তাকায়া দেখতে পাইলেন আমার গাউসে পাক তিনি দরবারের মধ্যে বিশাল বড় একটা থালার মধ্যে মুরগের রান চিবাইয়া চিবাইয়া খায়। মনে মনে কয়, আমি আমার মুর্শিদের দরবারে আইলাম, আগে আমার ছেলেটারে খুইজা দেখি। প্রায় ছয় মাস হয়ে গেল, আমার গাউসে পাকের মুরিদ নিজের সন্তানকে তাকানোর জন্য ঘুরে ঘুরে দরবার শরীফের মধ্যে দেখতে পাইলেন, ছেলেটারে খুঁজতে লাগলেন। হঠাৎ করিয়া তাকায়া দেখে রে নিজের সন্তানটা গুহাল ঘরের মধ্যে একটা জায়গার মধ্যে বৈশা বৈশা রুটি খায়, রুটি। আর রুটিটা কইল আটা রুটি, যে আটা রুটি টান দিলে ছিঁড়ে না। এক ওয়াক্ত রুটি যদি আরেক ওয়াক্ত যায়, আটা রুটি টান দিলে কি ছিঁড়ে রে বাবা? কথা বলেন ছিঁড়ে? কিন্তু না না না, মহিলা মানুষ ডাক দিয়া বলে গাউসে পাক দরবারে রান খায়, একটা মোরগ নিজে খাইতে পারে না, কয়েকজনের খাবার একা খায়। আর আমার ছেলেটারে রান্নাঘরের মধ্যে, গুহাল ঘরের মধ্যে এমন ভাবে অপরিষ্কার জায়গায় আমার ছেলেটা রুটি খাইতেছে। এ বন্ধুরে, আপনার মুর্শিদ কেবলা আপনারে অনেক পরীক্ষা করবে, অনেক জ্বালাতন করবে। পরীক্ষা টিকানোর জন্য মুর্শিদ কেবলার সামনে বেয়াদবি করা যাবে না। আদবে আউলিয়া হয়, বেয়াদবে হয় শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত জ্বালাইয়া মারবা আমারে। জোরে জোরে জ্বালাই জ্বালাই জোরে জলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত যা লাইয়া মারবা আমারে দয়াল, আর কত পুরাইয়া মারবা আমারে। তোরে আমি বালর বাসি, আরে মন্দ বলে পাড়া পরশি দয়াল, বলক বলক যার যার খুশি, আমি তোরে ছাড়ব না। আল্লাহর ওলিদের প্রেমে পুরা কোনোদিন তাদের মধ্যে মুর্শিদের প্রেম ছাড়া কোনো কথা হয় না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওই মহিলা মুরিদরা কয় হায় হায় হায়, নিজে তিনি দরবারে মুরুখ খায় আর আমার ছেলেটারা আটা রুটি খাইতেছে। মহিলা তো মুর্শিদ কেবলার পরীক্ষা বুঝে নাই, দরবারে দৌড়াইয়া গেছে, যাইয়া ছেলেটার হাতের মধ্যে ধরল, চোখের পানি জোর জোর কইরা সাইরা দিছে। হায় হায় হায়, এ মুর্শিদ কেবলা, আগে কত সম্মান কইরা কয়তো মুর্শিদ কেবলা, হুজুর পীর সাহেব ডাকতো, এখন আর পীরও কয় না, মুর্শিদও কয় না, আল্লাহর ওলির কদমে যাইয়া কয় ও আব্দুল কাদির, আব্দুল কাদিরের ইনসাফ নাই। আগে কিন্তু মুর্শিদ কেবলা কইতো, এখন কইতাছে নাম দইরা। গাউসে পাক কিন্তু শুনতে আছে, কোনো প্রতিবাদও করে না, কথাবার্তা বলে না। গাউসে পাক মুরগের রানটা পুরোপুরি মুরগটা খায়া শেষ করলেন, আর হাড্ডিগুলা সামনের মধ্যে জমা করে। মহিলা কান্দা কয়, আব্দুল কাদির, ও আমি বুঝতে পারলাম আমার মুর্শিদ কেবলার আর ইনসাফ নাই, নিজে মুরগের রান খায়, আমার ছেলেটারে একটা এই আটা রুটি খাওয়াইতে লাগলেন। আল্লাহ ওলির ব্যাপারে কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে আমার, যেই মাত্র এই মুরিদরা হঠাৎ করিয়া গাউসে পাকের দরবারে এমন ভাবে কান্নাকাটি শুরু করলেন, এই আব্দুল কাদির, আপনার ইনসাফ নাই, আপনি আমার ছেলেটারে কেমনে রুটি খাওয়াইতেছেন আর নিজে এই রান খান। গাউসে পাক কথা কয় না, কোন ধরনের শব্দ করে না। আর অনেক মানুষ মুরিদান অনেক জায়গায় থেকে দৌড়াইছে, এতদিনে গাউসে পাকরে ফির সাহেবরে ধরছে। অনেকে আছে না ফিরের নামে অনেকে কথা কয়, আসেনি নিজের ফির সাহেব মাঝে মাঝে ক নিজেরই ফির, ফির বাইরে কয়, এই আপনি ফির সাহেব কই রে, তোরা ফির সাহেব কই রে, কই নে অনেকে। এ বন্ধুরি আমার, ফিরে টেস্ট করে টেস্ট করে দেখবেন গাছের মধ্যে বড়ই হয়, সব বড়ই কিন্তু পাকে না। যেই বড়ইগুলা এমন ভাবে জ্বর তুফানে সব কিছু শেষ হইয়া এরপরে আস্তে আস্তে কইরা একটা বড়ই গাছে আসার সময় জুইকে আসে, কিন্তু সবগুলা বড়ই পাকে না, খাওয়ারও উপযুক্ত হয় না। মুড়িদ কিন্তু সব টিকে না। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়। কষ্ট হইব বাবা, আব্বা কষ্ট হইব। আরে বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পুরারে বাবেরি গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি গাউসে পাক যে মাত্র তিনি রান চিবাইতেছেন বন্ধ, আর মহিলা কই দেখছুসনি দেখছুসনি আমার ছেলেটারে খাওয়াইতে লাগলো মাসুম বাচ্চাটা রুটি আর নিজে রান খায়, অনেক মুরিদান জন্মা গেল। আয় হায় হায় রে, আজকে মহিলাটা জনমের মতো ধরলা। গাউসে পাক বৈশা বৈশা কিন্তু তাকায়া তাকায়া দেখে কোনো কিছু বই না। গাউসে পাক খানা শেষ করলেন, খানা শেষ কইরা মুখটা তুমি মুছলেন, মুছার পরে ডাক দিয়া বলে, মা অনেক কান পর্যন্ত আমার নামে কথাবার্তা বললেন, আপনার ছেলেটারে আমার সামনে একটু আইনা বসান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র সামনে ছেলেটারে বসাইলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, মা আপনার ছেলেটারে বলেন একটু বসার জন্য। ওই ছেলেটা সুন্দর কইরা সামনে বইসা গেল। গাউসে পাক ডাক দিয়ে বলে, মা আপনার ছেলেটার সামনে বসাইলাম, পাশাপাশি আপনি একটু তাকায়া দেখবেন। বলে হ্যাঁ দেখবো, আর কি দেখবো, আপনার সাথে কোনো লেনা দেনাই নাই, কারণ আপনার মধ্যে কোনো ইনসাফ নাই। এই কথা বলতে দেরি হইল রে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, মা আপনার ছেলেটারে ডাক দিয়া বলেন, এ মুরিদের ছেলে, তুমি একটু তাকায়া দেখো আমার সামনে কি আছে। বলে আপনার সামনে একটা মুরগের হাড্ডিগুলা পড়ে আছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়ালিদের ব্যাপারে আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওয়ালিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়ে যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, হঠাৎ করিয়া ওই মানুষটা গাউসে পাক ডাক দেয়া বলে, মা আপনি একটু তাকায়া দেখেন ছেলের সামনে কি আছে। বলে আপনি যে মুরুগ খাইছেন, মুরগের হাড্ডিগুলো আছে। আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, ছেলে রে তুমি তোমার জবান দিয়ে একটু তাকায় দেখো। গাউসে পাক তিনি জবান দিয়া কয়, আল্লাহ এই যে হাড্ডিগুলা পড়ে আছে, এই হাড্ডিগুলার আপনি একটা মুরগ বানাইয়া দেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর বন্ধু মুর্শিদ, আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ না আয় রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। সুবহানাল্লাহ কয় না রে বাবা। আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, আল্লাহ এই মুরিদের হাড্ডিগুলা, মুরগির হাড্ডিগুলারে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুরগি বানাইয়া দেন। কোথা থেকে যেন হঠাৎ করিয়া এই মুরগের হাড্ডির মধ্যে আস্তে আস্তে গুস্ত চলে আসলো। গুস্ত আসার পর একটা চামড়া হয়ে গেল। কোথা থেকে যেন ফাঁকগুলা উড়াইয়া উড়াইয়া এই মুরগের মধ্যে লাইগা গেল। কতক্ষণ পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হুজুর গাউসে পাক দোয়া করতে দেরি হইল গো। হঠাৎ করে তাকায়া দেখা যায় হাড্ডি থেকে একটা মুরগ হইয়া এমন ভাবে সামনের মধ্যে দৌড় মারল যে মাত্র দৌড় মারছে রে বন্ধ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, এ মা, যদি আপনার ছেলেটা আমার দরবারে আমার পরীক্ষা মতো পাশ করতো গো মা, তাহলে আপনার ছেলেটাও এই হাড্ডিতেই একটা জিন্দা মুরগ বানানোর ক্ষমতা আমার আল্লাহ তারে দান কইরা দিল। আসা যাওয়ার কি যন্ত্রণা, আসা যাওয়ার কি যন্ত্রণা, আগে জানলে রে মুর্শিদ আর আসতাম না। আসা যাওয়ার কি যন্ত্রণা, আসা যাওয়ার কি যন্ত্রণা, আগে জানলে রে মুর্শিদ আর আসতাম না। ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, ঠিক কিনা বেটি? ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি পার হইতে পারলাম না। ওরে অমৃত খায় আবার সে জ্বালা, ভাল লাগে না বিষের জ্বালা রে। আসা যাওয়ার কি যন্ত্রণা, আসা যাওয়ার কি যন্ত্রণা, আগে জানলে রে দয়াল। সকলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। সকলে একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। সাউন্ডটা দেও না একটু। আদাল্লাহ, একটু সাউন্ড দাস না রে বেটা। মাদুনা বিয়ানা সাফ মারহাবা মাদাল্লাহুম্মা সাল, এটাও দাও, এটা দাও, মারহাবা। আদ জুমার গরকে কাবা বানায়া, মনের গরকে মদিনা। জুমার গরকে কাবা বানায়া, মনের গরকে হাই গজাই নামাজবি সাইয়া দেখবা ওই যে সোনার না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আব্বা? কথা বলেন, কষ্ট হইতেছে? মানে আজকের মাহফিলের বুড়া মানুষটা আমি তো বক্তা হিসাবে লাগে আমার পরে দিয়েছে আর কি, বুঝছেন না বিষয়টা? তো আমি বুড়া মানুষ, আমার একটা দায়িত্ব আছে না, এর লাগে একটু পরে একটু কথা কইতেছি আপনাদের নিয়ে। আচ্ছা একটু আওয়াজ দিয়ে বলেন তো, চল্লিশ মিনিট পরে আপনাদের সাথে একটু কথা বলতেছি, একটু আওয়াজ দিয়ে বলেন তো, ওলি আউলিয়াদের শান আছে কিনা নাই? আর একটু জোরে কর না, আছে কিনা নাই? বন্দরে আমার ওলি আউলিয়ার আজকে যে এই দরবার শরীফে আসলাম, খন্দকার আতিকুর রহমান আল কাদরি হুজুর কেবলার এই দরবার শরীফ আসলাম, আলতাফুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এই আল্লাহর ওলিদের দরবারে যে আইসি, এখানে বসছি, আল্লাহর ওলিরা কি মরা?
কি মরা?
হুজুরে বলতে হবেন মরা, মরা।
হবেন মরা, মরা।